আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য জমজম ব্র্যান্ডের শিফন কালেকশন নিয়ে আছে। শিফন বুটিক্সের মধ্যে পাকিস্তানি পার্টি ওয়্যার কালেকশন হবে। অরিজিনাল পাকিস্তানি থ্রি পিসগুলো দেখাবো। প্রত্যেক দুইটা ডিজাইন হবে, দুইটা ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার আছে। এগুলো রিস্টক করা হয়েছে, এর আগে যারা নিতে পারেন নাই তো আপনারা আবারও আমাদের কাছে এই ড্রেসগুলো অর্ডার করে নিতে পারেন। তো চলুন একে করে এই ড্রেসগুলো দেখিয়ে দিব। তাছাড়া আমাদের শপে এসে আপনারা দেখে নিতে পারেন। শপের নাম হচ্ছে JS trading. Address detail এখানে লেখা আছে, আপনারা দেখে নিতে পারেন। তো চলুন ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিব। দুইটা ডিজাইনের মধ্যে কয়েকটা কালার আছে। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। লেন্থ হচ্ছে আপনার 40 পর্যন্ত লেন্থ হবে, বডি ফ্রি সাইজ আছে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, এটার মধ্যে কয়েকটা কালার আছে। ফার্স্টে ডিজাইনটা ডিটেল দেখিয়ে দিচ্ছি, শর্টকাটে কালারগুলো আপনাদেরকে দেখানো হবে। নিচে পোর্শনটা দেখতে পাচ্ছেন, এটা কাটওয়ার্ক করে নিতে হবে, এটা কাটওয়ার্ক করে নিতে হবে। পুরো ড্রেসটা হচ্ছে আপনার সিকোয়েন্সের মধ্যে জড়ি সুতার কাজ করা হবে, চিকেন কারি টাইপের কাজ করা হবে। পুরো ড্রেসের মধ্যে ফ্লাওয়ার ওয়ার্ক করা হবে, হেভি ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, নেকের ডিজাইনটা হবে। এটা পুরোটাই আপনার গর্জিয়াস কাজ করা, দেখতে পাচ্ছেন। সফট শিফন, পাকিস্তানি অরিজিনাল শিফনের উপরে কাজ করা। এটা কিন্তু জর্জেট কাপড় না, জর্জেট যেগুলো দেখবেন ওগুলো ইন্ডিয়ান অথবা আমাদের ভার্সন যেটা বলা হয় সে কাপড়ে হয়। এটা হচ্ছে পাকিস্তানি অরিজিনাল শিফন কাপড়ের উপরে কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে। এটা ব্যাক সাইডটার মধ্যে আপনার পুরোটাই ছিটা ওয়ার্ক করা হবে, ফ্লাওয়ার ডিজাইন কাজ করা। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। প্যান্টের কাপড়টা হবে এটা। প্যান্টের কাপড়টা হচ্ছে র সিল্কের মধ্যে গ্লসি একটা ফ্যাব্রিক হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আর ওড়নাটা হচ্ছে পুরোটাই ভারী কাজের মধ্যে ওড়না হবে, গর্জিয়াস ওড়না। ওড়নাগুলো কিন্তু অনেক বড় ওড়না হবে। ওড়নার মধ্যে মানে একদম পুরোটাই পিটানো কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। মিডিল পোর্শনটা আপনার গর্জিয়াসের মধ্যে কাজ করা। ওড়না পাশেও অনেক বেশি হবে, লম্বা অনেক বেশি হবে। এখন এটার মধ্যে যে কয়টা কালার আছে শর্টকাটে আপনাদের এই কালারগুলো দেখিয়ে দিব। এটার মধ্যে আরেকটা কালার আছে, সি গ্রিন টাইপের কালার হবে। ডিজাইন সেম হবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। কালারটা একটু লাইট ডিপ আসতে পারে, এই কালারটা একটু অন্যরকম দেখায় আপনার মোবাইলে, ব্রাইটনেসের কারণে একটু কালারটা একটু অন্যরকম দেখাতে পারে। ডিজাইন সেম হবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। প্রাইস, অর্ডারের নিয়ম সব কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ভিডিওর মধ্যে। নেক্সট হচ্ছে এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, বডি ফ্রি সাইজ 50 প্লাস 50, 55 পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টটা। প্যান্টের মধ্যে প্যান্টটা হচ্ছে গ্লসি র সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, কমফোর্টেবল ফ্যাব্রিক। আর ইনার পার্টটা আলাদা কিনে নিতে হবে। আপনারা যারা রেগুলার ড্রেস কিনেন, পাকিস্তানি ড্রেস, আপনারা জানেন যে পাকিস্তানি ড্রেসের সাথে ইনার পার্টটা আসে না, বা আস্তরের কাপড় আপনারা বলতে পারেন, এটা আসে না। এটা আপনাদেরকে আলাদাভাবে কিনতে হবে, অথবা আমাদেরকে বললে আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম আলাদা আপনাকে পে করতে হবে। এটা হচ্ছে একটা কালার হবে। তো নেক্সট হচ্ছে আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার হবে। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর হবে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে। Gorgeous Pakistani party wear collection, luxury শিফনের মধ্যে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে। এটা এটা হচ্ছে সামনের পার্টটা হবে। এটা লেন্থ হচ্ছে আপনার 40-41 পর্যন্ত এটার লেন্থ হবে। ব্যাক সাইডটা আপনার, তো এটা হচ্ছে সামনের পার্ট হবে, এটা গর্জিয়াসের মধ্যে। শর্টকাটে দেখাচ্ছি, ডিজাইন সেম, জাস্ট কালারটা চেঞ্জ হবে। যেটা লাগবে আপনার স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। হাতার পার্টটাও আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে হাতা আলাদা হবে। এটা হচ্ছে ব্যাক সাইড আর হাতার পার্ট এখানে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে এক কালার, আর ওড়নাটা হবে এটা গর্জিয়াস ওড়না হবে। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে এই পার্টি ওয়্যারগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা কালার হবে। নেক্সট হচ্ছে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন সিকোয়েন্স দিয়ে কাজ করা, এই কালারটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন সেম, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা পার্টি ওয়্যার কালেকশন, ফুল ব্ল্যাকের মধ্যে। ইনার দিলে কালারটা আরো বেশি সুন্দর আসবে। কালারটা হচ্ছে একদমই ব্ল্যাক, ফুল ব্ল্যাক হবে। এটা হচ্ছে নেকের কাজটা, সামনের পার্ট হবে এটা। ব্যাক সাইড হাতার পার্ট এখানে এক্সট্রা আছে, আপনার নিজের মতো করে আপনারা বানাতে পারবেন। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা র সিল্ক বা গ্লসি ফ্যাব্রিক, আর ওড়নাটা হবে এটা। এটা হচ্ছে একটা কালার ব্ল্যাকের মধ্যে। আরেকটা ডিজাইন দেখিয়ে দিব, প্রাইস দুটারই সেম হবে, দুই ডিজাইনই সেম প্রাইসের মধ্যে হবে। এটা হচ্ছে আপনারা এখানে এসে দেখে নিতে পারেন শপে। ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, তবে অ্যামাউন্ট বা টাকার পরিমাণ বেশি হলে বা কোয়ান্টিটি বেশি হলে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে নিলেও অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। ডিজাইন এটা আলাদা হবে, প্রাইস দুটারই সেম প্রাইসের মধ্যে পাবেন। এটা হচ্ছে যেমন সামনের পার্টটা হবে এটা, এটার মধ্যে সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে, আর পুরো মিডিল পোর্শনটা কাটওয়ার্ক করা আছে। নিচের পোর্শনটা আপনার কাটওয়ার্ক করে নিতে হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, ব্যাক সাইডটা এটা হবে। ব্যাক সাইডটা আপনার ছিটা কাজ করা, এমব্রয়ডারি সুতার কাজ করা হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটার সাথে দেওয়া আছে। হাতার পার্টটা এটা আলাদাভাবে আছে, আগের ডিজাইনেরটা হাতার পার্টটা ব্যাক সাইডের সাথে অ্যাটাচ করা ছিল। এরপরে ওড়নাটা হবে এটা, এটা ওড়নাটা আপনার সুন্দর হবে, কাটওয়ার্কের মধ্যে গর্জিয়াস ওড়না হবে। মিডিল পোর্শনটা আপনার হেভি ওয়ার্ক করা আছে। এখন এটার মধ্যে বাকি চারটা কালার আছে, তিনটা চারটা কালার হবে। তো এটার মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা কালার হবে। আপনারা প্রত্যেকটা ডিজাইন দেখবেন, যেটা ভালো লাগবে এটা সামনের পার্টের স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন। নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, অথবা ফেসবুক পেজ আছে, সেখানে মেসেজ করে আপনারা অর্ডারটা করতে পারেন। আর যারা ছবি চান, আমাদের ফেসবুক পেজে ছবি দেওয়া থাকে, প্রত্যেকটা ড্রেসের ছবি পাবেন সেখানে, সেখানে আপনারা আপডেট থাকতে পারেন। সেখানে আপনারা নতুন নতুন ভিডিও পোস্ট, ছবি, সম্পূর্ণ ডিটেল আপনারা আপডেট পাবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, প্যান্টের কাপড়টা হবে এটা। আর এটা হচ্ছে আপনার হাতার পার্টটা। ওড়নাটা দেখাবো, ওড়নাটা হবে সেম কালারের মধ্যে। ওড়নাগুলো কিন্তু বড় ওড়না হবে, পাকিস্তানি শিফন কাপড়ের মধ্যে, কোনো কপি রেপ্লিকা হবে না। বুটিক্সের টাইপের কালেকশন হবে, জমজম বুটিক্স শিফন ফ্যান্সি টাইপের এই ড্রেসগুলো হবে। এখন আপনাদেরকে বিস্কিট টাইপের কালার আছে, এই কালারটা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা একটু বিস্কিট টাইপের কালার হবে, হালকা বিস্কিট, তবে লাইট ডিপ ইনার যদি ইউজ করেন তো এটা বডির কালারটা একটু লাইট ডিপ আসতে পারে। আপনার মতো করে আপনারা ইনার নিয়ে নিতে পারেন কালার ম্যাচ করে, অথবা আমাদেরকে বললেও আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম আলাদা আপনাদেরকে পে করে দিতে হবে। ইনার পার্ট পাকিস্তানি ড্রেসের সাথে আসে না, আপনারা রেগুলার যারা কেনাকাটা করেন পাকিস্তানি ড্রেস তারা জানেন। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, হাতার মধ্যে প্যানেল ওয়ার্ক করা, প্যান্টের কাপড়টা হচ্ছে র সিল্ক, আর ওড়নাটা হবে এটা, এটা হচ্ছে ওড়নাটা গর্জিয়াস ওড়না হবে। আপনারা চাইলে প্যান্টের কাপড় যেটা দেওয়া আছে এটা ইনার হিসেবে ইউজ করতে পারেন, সালোয়ারের কাপড়টা আলাদা একটা কিনে নেবেন। নেক্সট হচ্ছে আরেকটা কালার আছে অফ হোয়াইট টাইপের কালার, ওই কালারটা দেখিয়ে দিব। প্রাইস প্রত্যেকটা ড্রেসের হবে 3700 করে, 3700 করে হবে এই ড্রেসগুলোর প্রাইস, ফিক্সড প্রাইস হবে 3700। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা কালারটা হচ্ছে অফ হোয়াইট টাইপের কালার। এটার মধ্যেও লাইট ডিপ ইনার দিলে কালারটা একটু লাইট ডিপ আসবে। বডি ফ্রি সাইজ আছে, লেন্থ আপনার 40 প্লাস হবে, 40 41-এর মতো হবে। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা আপনার ছিটা কাজ করা আছে, ছিটা কাজ হবে, নিচের প্যানেলটা আপনার গর্জিয়াস এমব্রয়ডারি হবে, প্যান্টের কাপড়টা হবে এটা, এটা হচ্ছে আপনার হাতার পার্টটা। ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে দুপাট্টা, গর্জিয়াসের মধ্যে ওড়না হবে, সেম কালারের মধ্যে ওড়না হবে। প্রাইস প্রত্যেকটার হবে 3700 করে। শপে আসলেও এই দাম, আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন সেম প্রাইস দিয়ে নিতে হবে, ফিক্সড প্রাইস হবে 3700। যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, তবে কোয়ান্টিটি অ্যামাউন্ট বেশি হলে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরেও অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। অথবা আমাদের শপে চলে আসবেন, শপের নাম হচ্ছে JS trading, Mirpur shopping centre, দোকান নম্বর হচ্ছে 349-50, তিনতলায় লিফটের 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর 2 বাস স্ট্যান্ড, ঢাকা 1216। এখানে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পোস্ট আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।